শান্তিপুর গ্রামে গত কয়েক মাস ধরে বৃষ্টি নেই। মাঠ শুকিয়ে গেছে, পুকুর প্রায় খালি। সবাই চিন্তা করে যে এখন চাষাবাদ কিভাবে করা যাবে, কারণ পানি ছাড়া তো চাষাবাদ সম্ভব নয়। তাই গ্রামবাসী এই বিষয়টা নিয়ে শুধু দুশ্চিন্তা করে। আজ আমাদের খাবার কেমন করে হবে?
কিছু একটা ব্যবস্থা করব ইনশাল্লাহ। আল্লাহর ওপর ভরসা রাখো, আল্লাহ নিশ্চয়ই একটি রাস্তা দেখাবে।
এই দিকে মিজান দিনরাত খেটে সংসার চালানোর চেষ্টা করে, কিন্তু খরা সব কিছু কেড়ে নিচ্ছে।
শুনেছ, পাশের গ্রামে নাকি কাজ দিচ্ছে খাবারের বিনিময়ে। তাই সবাই সেখানে কাজ করার জন্য রওনা হচ্ছে। তোমরা যাবে?
এই খবর যেন আশার আলো নিয়ে এলো। মিজান সিদ্ধান্ত নিল, সকালে সে পাশের গ্রামে যাবে কাজের সন্ধানে।
আজ আমি চায়ের দোকানে শুনেছি পাশের গ্রামে নাকি কাজ রয়েছে, আর তারা কাজের বিনিময়ে খাদ্য দিয়ে থাকে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে কাল সকালে সেখানে গিয়ে বেশি করে কাজ করে বেশি খাদ্য নিয়ে আসব।
আচ্ছা ঠিক আছে, নিজের শরীরের দিকে একটু খেয়াল রেখো। পরের দিন সকালেই মিজান পাশের গ্রামের উদ্দেশ্যে রওনা হল। আকাশে রোদ তখন তীব্র, কিন্তু আশার আলো যেন মিজানের পায়ে শক্তি যোগাচ্ছিল।
সবাই শুনো, যে যত বেশি পরিশ্রম করবে সে তত বেশি খাবার পাবে। তাই সবাই মনোযোগ দিয়ে কাজ করবে, যাতে বেশি বেশি খাবার নিয়ে বাড়িতে যেতে পারো।
মিজান সারাদিন খেটে শেষে এক বস্তা চাল আর কিছু ডাল পেল।
চাচা, আপনার কি হয়েছে? আপনি রাস্তার পাশে বসে কেন কান্না করছেন?
বাবা, আজ 2 দিন হলো বাড়িতে চুলা জ্বলেনি, কিছু খেতে পারেনি এখনো। তুমি আল্লাহর রাস্তায় কিছু দান করবে আমাকে?
এই কথা শুনে মিজান নিজের খাবারের অর্ধেক অংশ বৃদ্ধকে দিয়ে দিল। তুমি তো বেশি খাবার আনার কথা বলেছিলে, কিন্তু বাকিটা কোথায়?
যেখানে কেউ ক্ষুধার্ত থাকবে, সেখানে আমাদের খাবারও তাদের জন্য। আমি তো কিছু না কিছু খেয়ে থাকতে পারব, কিন্তু একজন বৃদ্ধ লোককে রাস্তার পাশে কাঁদতে দেখে খাবারের কিছু অংশ আমি তাকে দিয়ে দিয়েছি।
ভালো করেছ তুমি। আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ অবশ্যই তার প্রতিদান একদিন দিবে আমাদের। সেই রাতে তারা তৃপ্ত মনে ঘুমিয়েছিল। এভাবে কয়েকদিন চলে গেল। কয়েকদিনের মধ্যে গ্রামে বৃষ্টি এলো, খরা ভেঙে নতুন ফসলের আমেজ নেমে এলো। খরা শেষে শান্তিপুরে যখন নতুন ফসল এলো, সবাই মিজানকে মনে রাখল তার দয়া আর খাদ্য ভাগাভাগি করার জন্য। কারণ প্রকৃত সম্পদ জমি বা ধন সম্পদ নয়, মানুষের হৃদয়ের উদারতা।